কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, নইলে যে কোনো সময় আপনার প্রোফাইল কিংবা পেজের মনিটাইজেশন চলে যেতে পারে, কিংবা আপনার প্রোফাইল বা পেজের যে কন্টেন্টগুলো আছে সেগুলোর মনিটাইজেশন চলে যেতে পারে। দেখেন, কিছুদিন আগে আমাদের কোনো ভুল হয়নি, ফেসবুকের নিজস্ব কোনো ক্রিটিক্যাল প্রবলেমের কারণে আমাদের অনেকেরই কিন্তু প্রোফাইল বা পেজের মনিটাইজেশন চলে গেছিলো। সেখানেই তো আমরা হাহুতা শুরু করে দিয়েছিলাম, তাই না? মানে আমাদের ভুল হয়নি, তাতেই আমরা কত পেরেশানি পড়ে গেছিলাম। আর আমরা ভুল করার কারণে যদি আমাদের প্রোফাইল বা পেজের মনিটাইজেশন চলে যায় তাহলে ভাই কি হবে এটা তো বুঝতেই পারছেন, ঠিক আছে? সুতরাং কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, ভুলভাল কোনো কাজ করা যাবে না। আগে তো প্রোফাইল কিংবা পেজ বাঁচাতে হবে, তারপরে না ইনকাম, তাই না? আমি যে নিয়মের কথাটা বলছি এই নিয়মটা একেবারে ইউটিউব চ্যানেলেও আছে, যারা ইউটিউব চ্যানেল পরিচালনা করে তারা ভালো মতো এই নিয়মটা জানে। আমি প্রায় পাঁচ থেকে ছয় বছর এই প্ল্যাটফর্মে আছি, ভালো মতো কাজ করছি। যারা মানে এই নিয়মটা অনুসরণ করেনি, অনেককেই দেখেছি, আমার বাড়ির আশেপাশেও আছে, এই নিয়মটা অনুসরণ না করার কারণে তার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে এসেছে, ঠিক আছে? ঠিক আপনিও যদি, যারা আমরা facebook কন্টেন্ট ক্রিয়েটর আছি, অনেকে তো রুলস জানে না, যেই সেই এই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাচ্ছে, তাই না? ভালো কথা, সমস্যা নাই, কিন্তু রুলস তো জানতে হবে। রুলস যদি না জানেন তাহলে আপনার প্রোফাইল কিংবা পেজের মনিটাইজেশন চলে যাবে ভাই। হ্যাঁ, আমরা কিন্তু অনেকেই এখন থেকে প্ল্যান নিচ্ছি যে আগামী কোরবানি ঈদে আমি এই করব, ওই করব, সেই করব, এভাবে ভিডিও বানাবো, এভাবে রিলস বানাবো, এইটা করব, ওটা করব, সেটা করব, কোরবানি ঈদ দিয়েই আমি অনেকগুলো কন্টেন্ট তৈরি করে নেব, তাই না? এখানে একটা রুলস আছে ভাই, এই রুলসটা যদি আপনি অনুসরণ না করেন তাহলে আপনার প্রোফাইল কিংবা পেজের মনিটাইজেশন চলে যেতে পারে। আপনার কোরবানি ঈদের যে আনন্দটা সেইটা মাটি হয়ে যেতে পারে, আপনার প্রোফাইল পেজ একেবারে শেষ হয়ে যেতে পারে, আপনার ইনকামের রাস্তাটাও বন্ধ হয়ে যেতে পারে ভাই। হ্যাঁ, অনেক কথা বলছি, কথাগুলো শুনেন, এটা আপনার কতটা কাজে লাগবে। আপনি যেদিন আপনার আশেপাশের কেউ যারা আমার এই ভিডিওটা দেখবে না, যখন বিপদে পড়বে তখন আপনি বুঝতে পারবেন যে আপনাকে আমি কি বলেছি। প্রথমে আমি আপনাকে বলি যে আমি যে কথাগুলো বলবো সেগুলো যদি না শুনেন তাহলে আপনার প্রোফাইল বা পেজের কি হতে পারে। দেখেন, আপনি যদি না কথা শুনেই আপনি ভিডিও রিলস বা কোনো পোস্ট টোস্ট করেন তাহলে আপনার প্রোফাইলে ইস্যু চলে আসতে পারে। ঠিক এভাবে ইস্যু চলে আসবে। আর এরকম ইস্যু আসা মানে আপনি যখন আপনার স্ট্যাটাস চেক করবেন তখন আপনার নামের এখানে একটা মাইনাস চিহ্ন দেখাবে, বলবে যে ইস্যু আছে। আর আপনি যদি মনিটাইজেশন স্ট্যাটাসের ঘরে যান সেখানে বলবে your profile is no longer earning money. আর আপনার যদি পেজ হয় তাহলে পেজের কথা বলবে, অথবা বলতে পারে your profile is not earning money. এটা যদি দেখায় ভাই, এটা ঠিক করাটা ততটা সহজ না। ফেসবুকে এর মানে মেন প্রবলেমটা হলো একবার যদি ইস্যু আপনার মধ্যে চলে আসে, এইটা সমাধান করে নেওয়াটা খুব টাফ। আপনাকে বিভিন্নভাবে ফেসবুকের কাছে মেল করতে হয়, এই করতে হয়, ওই করতে হয়, সেই করতে হয়, তারপরও সমাধান হয় না, অনেক দিন সময় লেগে যায়, ঠিক আছে? সুতরাং ভুল করবো না, এটাই হলো আমাদের উদ্দেশ্য। দুই নাম্বার হলো যে যদি আপনার ভাগ্য ভালো হয়, আপনি যে কন্টেন্টটা আপলোড করেছেন সেটা রিলস হোক, স্টোরি হোক, ফটো হোক বা যে কোনো ভিডিও হোক, শুধুমাত্র সেটাতে যদি প্রবলেম দেখায়, মানে এরকমটা দেখায় যে your content is not earning money, তাহলে এটা খুব সহজেই সমাধান করা যায়, দিনের দিন সমাধান করা যায়। এর উপর আমার একটা ভিডিও বানানো আছে, যদি কখনো আপনার এরকম প্রবলেমে পড়েন, মানে your content is not earning money এরকমটা দেখায়, তাহলে আপনি আমার ভিডিওটা দেখে দেখে ইজিলি সমাধান করে নিতে পারবেন। হ্যাঁ, এটা দেখালে তো কোনো অসুবিধা নাই, সমাধান করে নিতে পারবেন। আমরা চাই আমাদের প্রোফাইল এবং পেজে কোনো রকম ইস্যু না আসুক, কোনো কন্টেন্টের মনিটাইজেশন না চলে যাক, ঠিক আছে? আমরা কোনো ভুল করতে চাই না, সেটাই হলো মেন পয়েন্ট, কেমন? তো চলেন আগামী কুরবানি ঈদে আপনি কি কি করবেন না সেটা আপনাকে বলি। কুরবানি ঈদ মানে কি? মানে গরু ছাগল জবাই করা, তাই না? আর এই জবাই করার সময় আমাদের বিভিন্ন সরঞ্জামের দরকার হয়, সেটা ছুরি, দা, চাপাতি, কুড়াল বা হাসুয়া, মানে যেটাকে আমরা আমরা গ্রাম্য ভাষায় হাইসা বলি, এই টাইপের জিনিসগুলো আমাদের খুব প্রয়োজন হয়, যেগুলো দিয়ে কোনো একটা মানুষের জীবন নাশ করা মানে তাকে মেরে ফেলা ওয়ান টু এর ব্যাপার, তাই না? এই টাইপের জিনিসগুলো নিয়ে আপনি কখনো শো আপ করতে পারবেন না। আপনি হয়তো মনে করছেন আমার একটা ছাগল আছে, এক হাতে ছাগলের দড়ি ধরবো আর আরেক হাতে আমি একটা হাসুয়া নিব বা ছুরি নিব বা চাপাতি নিব, দিয়ে সুন্দর করে একদম হেঁটে হেঁটে যাবো আর একটা সুন্দর করে রিলস বানিয়ে নিব, তাই না? দিয়ে একটা ছবি তুলে নিব। কিংবা আপনি যদি মনে করেন যে আমরা চার পাঁচজন ফ্রেন্ড আছি, চার পাঁচজন ছাগল ধরে থাকবো, আর গরু আছে গরু গলা বেঁধে রাখবো, আর এক হাতে হাসুয়া মানে হাইসা বা ছুরি বা চাপাতি নিয়ে একেবারে বীরের মতো একদম ছবি তুলে ছেড়ে দেবো, হবে না ভাই। এগুলো যদি আপনি করেন তাহলে আপনার প্রোফাইল পেজ নিমিষেই শেষ হয়ে যাবে। আরও পয়েন্ট আছে, এগুলো করা যাবে না। তিন নাম্বার পয়েন্টটা হলো যে মনে করেন আপনি চাচ্ছেন যে একটা গরু বা ছাগল একজন হুজুর মানে কিভাবে কাটে, সে কাটাটা সুন্দর করে ভিডিও করে আপনি আপলোড করবেন, সেটা হবে না। কারণ সেখানেও কিন্তু হুজুরের হাতে কিন্তু ই ছিল, এই ছুরি ছিল বা কোনো ধারালো অস্ত্র ছিল, তাই না? এটা নিয়েও কিন্তু শো আপ করা যাবে না। চার নাম্বারটা হলো আপনি হয়তো মনে করছেন যে সবকিছু কাটাকুটি হয়ে যাবে, তারপর আমি দেখাবো একটা পশু মানে কিভাবে জীবন যায় কাটার পর বা কিভাবে রক্তগুলো গড়িয়ে পড়ে সেটা দেখাবো, সেটা ভিডিও করব, সেটাও হবে না। রক্ত গড়িয়ে পড়া, কোনো কিছু কাটা, এই টাইপের ভিডিও করে বা ছবি তুলে আপলোড করা যাবে না। এগুলো করলে আপনার কন্টেন্টের মনিটাইজেশন চলে যাবে। বেশি যদি খুবই যদি এটা মানে দৃষ্টিকটু হয় ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের আন্ডারে, তাহলে ভাই আপনার প্রোফাইল পেজের মনিটাইজেশনই বন্ধ করে দেবে।
আমি চাই যে আপনারা যেন এই নিয়মগুলো যেন অনুসরণ করেন, ঠিক আছে? যে কোনো ধারালো অস্ত্র নিয়ে কোনো ছবি টবি করা যাবে না, কাটিং সাটিং দেখানো যাবে না, রক্ত গড়িয়ে পড়ছে এগুলো দেখানো যাবে না। এগুলো বাদ দিয়ে আপনি অন্যগুলো করেন। কোনো একটা ছাগল ছুটে চলে যাচ্ছে, গরু ছুটে চলে যাচ্ছে, তার ভিডিও করেন, বা ছাগল নিয়ে আসছেন শুধু মানে জবাই করার জন্য, সেটা করেন। কিংবা আপনার শেষ দিকে এসে আমরা যে মাংসগুলো মেপে মেপে আমরা যে ডিস্ট্রিবিউশন করি, মানে বিতরণ করি, সেটা করেন। অনেক ভালো কাজ আছে ভাই, সেগুলো করেন। সহজ কথা হলো ধারালো অস্ত্র যেন হাতে না থাকে, আপনার রক্ত যেন গড়িয়ে না পড়ে, কোনো কাটিং শাটিং যেন দেখানো না হয়, তাহলে আপনি সেফ। আশা করছি আমার এই ভিডিওর মূল উদ্দেশ্যটা আপনি বুঝতে পেরেছেন। এগুলো থেকে বিরত থাকবেন, আপনার ঈদ যেন ভালো হয়, আপনি যেন আপনার প্রোফাইল এবং পেজে ভালো ইনকাম করতে পারেন, আপনার facebook ক্যারিয়ার যেন ভালো হয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।